নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে, সমাজকে ভালো করার প্রয়াসে এই প্রতিবেদনের অবতারণা। ত্রাণ সংগ্রহের কাজ চলছে। উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি, বিপন্ন মানুষ, তাদের পাশে বাম ছাত্র, যুব, সিপিআইএম সবাই দাঁড়িয়েছে। তো মীনাক্ষীর আসার কথা ছিল দুর্গাপুরে যে সময়, তার থেকে প্রায় 1.5 ঘন্টা দেরি, কিন্তু সাধারণ মানুষ অধীর আগ্রহে অপেক্ষাটা একটু দেখবেন। আমার পিছনে যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, আমি বক্তব্য শোনাবো এবং বক্তব্যে সাধারণ মানুষ যতটা মোহিত হলো, বিজেপি সেখানে গিয়ে কোনো রকম দাঁত ফোটাতে পারলো না। ঘোলা জলে মাছ ধরবার চেষ্টা করছে আপ্রাণ। এবং বিজেপির মুখ্যমন্ত্রী উড়িষ্যার, তিনি নির্যাতিতাকে ফোন করেছেন, যেহেতু উড়িষ্যাবাসী, উড়িষ্যা থেকে বিজেপির এখানে সাংসদ চলে এসেছেন এবং স্থানীয় বিজেপি নেতৃত্ব সেখানে গিয়ে পুরো আন্দোলনের রাশ নিজেদের হাতে নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সাধারণ মানুষ পদযাত্রাতেও দেখিয়ে দিল এবং মীনাক্ষীর এই সভায় যেভাবে মানুষের উপস্থিতি মানে উপচে পড়লো, সেটা আপনারা নিজের চোখে দেখুন। আর কথা বাড়াবো না, বক্তব্য শুনুন, শেষ পর্যন্ত শুনুন এবং যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ।
না, পুলিশকে কারো বাড়ি যেতে হবে না, পুলিশকে শুধু বলে দিন থানাটাকে তৃণমূলের পার্টি অফিস বানানো যাবে না, তাহলেই তো ধর্ষণ আর তাহলেই ধর্ষণ, তাহলেই অপরাধ কমে যাবে। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে গার্ল চাইল্ডরা রাতে বেরোবে না। কে বেরোবে রাতে? যারা কয়লা চুরি করবে তারা বেরোবে রাতে, যারা জমি চুরি করবে তারা বেরোবে রাতে, যারা বালি পাচার করবে তারা, আর যারা দুর্গাপুরে এক একটা কারখানা ভেঙে হেলাতে তুলে আর ভাঙাচোরা টিনটা ডাব্বার মতন বেচে দেবে তারা বেরোবে রাস্তায়। তারা কি বলছেন? কাকে বলছেন? কোন পশ্চিমবঙ্গে বলছেন? কোন দুর্গাপুরে বলছেন? এই দুর্গাপুর গোটা পশ্চিম বর্ধমানের মধ্যে, গোটা পশ্চিমবঙ্গের মধ্যে, আর এই গোটা দেশের মধ্যে দুর্গাপুর উন্নত চেতনার মানুষের বসবাসের জায়গা, শিল্প শহর, শিল্প নগরী। মানুষ লেখাপড়া করে এখানে স্টিলে, এখানে ডিভিসিতে, এখানে বিভিন্ন কলে কারখানায় কাজ করতে আসেন যোগ্যতা নিয়ে, এখান থেকে ফিরে চলে যেতেন না। যিনি বাইরের রাজ্য থেকে এখানে কাজ করতে আসতেন, তার কাজের রিটায়ারমেন্টের পর তিনি এখানে একটা বাড়ি কিনতেন, একটু জমি কিনতেন, একটা ফ্ল্যাট কিনতেন, এখানে একটা ঘর ভাড়া নিয়ে থেকে যেতেন। কেন না, যে ভাত ঘরে কাজ করেছি সেখানে শান্তিতে কাজ করেছি, এখান থেকে যাব না। আর আজকে মেডিকেল কলেজের সেকেন্ড ইয়ারের স্টুডেন্টের বাবা বলছেন যে আমি আমার মেয়েকে পশ্চিমবঙ্গ থেকে নিয়ে চলে যাব। এটা তৃণমূলের লজ্জা নয়, এটা আমাদের লজ্জা। এটা পুলিশ প্রশাসনের ব্যর্থতা নয়, এটা আমাদের ব্যর্থতা। যারা আমরা ট্যাক্স পেয়ার, আমাদের ব্যর্থতা। যারা আমরা এই সরকারকে গণতান্ত্রিক ভাবে ভোট দিই আর না দিই, এই সংসদীয় ব্যবস্থায় যারা সরকার গঠন করেছে, আমাদের ব্যর্থতা। আর সেই ব্যর্থতা থেকে আমরা কেউ আমাদের নিজেদের মুখ লুকাতে পারি না, হতে পারে না। এই গোটা পশ্চিম বর্ধমানের এই দুর্গাপুরে কেন হলো এরকম অবস্থা? পাঁচটা ছেলের ইচ্ছে হলো একটা মেয়ের হাত করে টেনে নিয়ে চলে গেল, তার উপরে নৃশংস অত্যাচার করলো, বাস এইটুকু ঘটনা না। কি বলছে এদের পাস্ট রেকর্ড? কি বলছে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোর তাদের জীবন ধারা? কি বলছে যে গ্রামগুলোতে, যে পাড়াগুলোতে এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো থাকে, তাদের প্রত্যেক দিনের জীবনযাত্রা, তাদের ধরন কি বলছে? আমরা কি বলছি শুনতে হবে না। যে পাঁচটা ছেলে অ্যারেস্ট হয়েছে, তাদের বাড়িতে, তাদের পাড়াতে, একটু মোড়ে, একটু চায়ের দোকানে, একটু গাঁজা থেকে, একটু মদের থেকে, একটু তাসের আড্ডা, একটু জুয়ার আড্ডায় কান পেতে আসুন। কি বলছে এই ছেলেগুলোর নামে? ধমকানো, চমকি দেওয়া, তোলা আদায় করা, ভোট লুট করা, লোককে শাসানো, কিছু না করে নিজেদের পকেট ভরা কিংবা কন্ট্রাকচুয়াল কাজে কাউকে ঘুষ দিয়ে নেতা ধরে কাজে যুক্ত হয়ে যাওয়া, এই তো এদের জীবনধারা। কেন হলো? কেন হলো? বাচ্চা বাচ্চা পাঁচটা ছেলে, কেন এদের এরকম জীবনযাত্রা হলো? কেন এরা সমাজকে ভয় পাচ্ছে না? কেন নিজের পাড়াকে ভয় পাচ্ছে না? কেন নিজের পরিবারকে ভয় পাচ্ছে না? কেন সরকারকে ভয় পাচ্ছে না? কেন পুলিশকে ভয় পাচ্ছে না? কেন প্রশাসনকে ভয় পাচ্ছে না? কেন? মায়ের পেট থেকে ধর্ষণ করতে শিখে এসেছিল? মায়ের পেট থেকে এত বড় বুকের কলেজা নিয়ে বেরোতে পেরেছিল? মায়ের পেট থেকে শিখে এসেছিল যে এটা বিপরীত লিঙ্গের একটা মানুষ, ওর সঙ্গে শারীরিক ভাবে এই নির্যাতন করা যায় না? মায়ের পেট থেকে শিখে আসেনি, এই পরিবেশ ওকে শেখালো। এই প্রশাসনবিহীন, নিরাপত্তাহীন, আজকের নিরাপত্তা নেই, ভবিষ্যতের সুরক্ষা নেই, কাজ নেই, কলকারখানা বন্ধ হচ্ছে, গোটা দুর্গাপুরে ভোট নেই, লুট হয়ে গেল ভোট, ইলেকশন নেই, জল নেই, প্রত্যেক দিন একটা করে কারখানা বন্ধ হচ্ছে। এই পরিবেশ ওই গাঁয়ের, ওই পাড়ার, আমাদের বাড়ির, আমাদের জেলার, আমাদের দুর্গাপুরের ছেলেগুলোকে এইভাবে তৈরি করলো। বিষয়টা ছেলে মেয়ে নয়, বিষয়টা মানুষ হিসাবে। এই প্রশাসন, এই ব্যবস্থা, এই অশিক্ষা, এই উল্টোপাল্টা আইটক্কা মন্তব্য, এই প্রশাসনিক অপদক্ষতা শুধু দুর্গাপুর নয়, শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু গোটা দেশ নয়, প্রত্যেকটা দিন আমার আপনার বাড়ির ছেলে মেয়েদেরকে এইভাবেই এরা তৈরি করছে। আমরা এই রোগটার বিরুদ্ধে দাঁড়াচ্ছি, আমরা এই ব্যাধিটার বিরুদ্ধে লড়তে চাইছি। তাই আমরা শুরুতে বলেছিলাম, কাজের ভেতরে মিছিল, তাদের ব্যানারে প্রতিবাদ সভা। আজকে আর এটা বড় বিষয় নয়, বড় বিষয় হলো দুর্গাপুরকে বাঁচাতে, এই অন্ধকার যুগ থেকে বের করে নিয়ে আসার জন্য আমরা এই কাজ করতে পারছি কিনা। এতদিন বলতেন রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল করেন বলে তার সাথে যা রাজনৈতিক বিরোধিতা, সে বিরোধিতা থাকবে তৃণমূলের সাথে। যে নীতিতে, যে পলিসিতে তৃণমূল কংগ্রেস পার্টিটা পরিচালিত হয়, যে নীতিতে, যে পলিসিতে তারা আমাদের রাজ্যের সরকারটাকে পরিচালনা করছে, তার রাজনৈতিক আদর্শের জায়গায় সেই লড়াই থাকবে, সে লড়াই আমৃত্যু থাকবে। যতদিন লাল ঝান্ডার খাতাতে নাম থাকবে ততদিন এই লড়াই থাকবে। বাকি আর মরি এই লড়াইয়ে কেউ বেরোবে না। কিন্তু রাজ্য প্রশাসন, ও তো আমার প্রশাসন। রাজ্যের মুখ্যমন্ত্রী সে তো আমারও মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ সে তো আমাদের পুলিশ, রাজ্যের স্বাস্থ্য দপ্তর সে তো আমার দপ্তর, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী সে তো আমার মন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী সে তো আমার মন্ত্রী। সে বলে দেবে যে মেয়েরা রাতের বেলা বেরোবে না? সে বলে দেবে মেয়েরা কটা থেকে কটা বেরোবে? কেন? মেয়েরা অন্য কোনো থেকে আসা নাকি? কেন? আমার শরীরটা একজন পুরুষ মানুষের থেকে একটু আলাদা বলে কেন? আমরা কি কারো সম্পত্তি নাকি? নাকি দরকার পড়লে হাত ধরে টেনে নেওয়া যায়? আমরা মানুষ নই? আমরা ট্যাক্সের টাকা দিই না? আমরা ভোট দিই না? আমরা গতর খাটাতে পারি না? আমরা মেধা খাটাতে পারি না? এ কথা তো পুরুষতান্ত্রিক কথা, এ কথা তো বিজেপির কথা বল, এ কথা তো বিজেপির আদর্শের কথা। এ কথা তো आज दिल्ली का सरकार जो लोग मनुवाद का नाम से जो लोग परिचालना कर रहे हैं उन लोगों का बात है ये कि लड़कियों का दो ही जगह है, या तो लेबर रूम या तो किचन रूम, इससे बाहर लड़कियों का जाना नहीं है। ये बात तो बीजेपी का था। आज बीजेपी का बात तृणमूल का सरकार का पार्टी का मुंह से निकल रहा है। इसका मतलब ये बात सच है যে শমীক ভট্টাচার্য বলেছিলেন যে তৃণমূল নামক বাচ্চাটার তো জন্মই হতো না যদি লেবার রুমে RSS না থাকতো। তার মানে মোহন ভাগবত ঠিক কথা বলেছেন। আরজি করে 4 দিনের মাথায় মোহন ভাগবত কলকাতায় পা দিয়ে বলে দিলেন कि आरजी कर का मामले में पश्चिम बंगाल का मुख्यमंत्री ममता बनर्जी वो अपना एडमिनिस्ट्रेटिव जो दफ्तर है उसमें आरजी कर के में जो काम करेगा वही हम लोगों का बात है। সব থেকে অবাক কি লাগলো জানেন? আর সব থেকে যন্ত্রণা কি লাগলো? সব থেকে যন্ত্রণা লাগলো যখন বাস থেকে নেমে বিমল দাসগুপ্ত ভবনে গেলাম, আর ওখানে আমাদের কমরেডরা ছিলেন, ওরা বললেন যে অফিসটা খুলে দিচ্ছি, ভেতরে বস। তখন বাইরে মাইক বাজছে বিজেপি। আমরা বললাম আর অফিস খুলতে হবে না, বাইরেই বসে একটু চা খেয়ে চলে যাবো মিছিলের জায়গায়। প্রতিরোধের জায়গাতে গোটা দুর্গাপুরবাসীকে সামিল হতে আমরা আহ্বান জানাচ্ছি। এ লড়াই ধর্মের উপরে, এ লড়াই জাতের উপরে, এ লড়াই সাম্প্রদায়িকতার উপরে, এ লড়াই অপরাধের বিরুদ্ধে, এ লড়াই অপরাধীর বিরুদ্ধে, এ লড়াই আক্রান্তের পাশে দাঁড়ানো, এ লড়াই পশ্চিম বর্ধমান আর দুর্গাপুরকে সুস্থ করার লড়াই। আর এই লড়াইয়ে যারা দুর্গাপুরের সিটি সেন্টারে মাইক বেঁধেছে আর এই রোগকে প্রতিদিন তারা বাড়াচ্ছে, সেই রোগগ্রস্ত লোকগুলোকে এই বিজেপিকে দুর্গাপুরের মাটি থেকে এখান থেকে ছুড়ে ফেলে দিতে হবে, তার কাজ করতে হবে। আর পশ্চিমবঙ্গের গুন্ডারাজের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়ানোর জন্য আপনাদের সবাইকে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ।